সুপ্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? আজকে চলে আসলাম আরো একটা পর্বে। দেখো, ষষ্ঠ শ্রেণীর পাঁচ নম্বর পৃষ্ঠা পর্যন্ত আমরা সমাধান করেছি। আজকে আমরা ছয় নম্বর পৃষ্ঠা অনুশীলনী এক দশমিক এক, এই এক দশমিক একের এক নম্বর এবং আমাদের দুই নম্বর এই অঙ্কের সমাধান করার চেষ্টা করব। তো চলো ফার্স্টে আমরা শুরু করি এক নম্বর দিয়ে। এখানে বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। তোমাদের অঙ্কে লেখার একটা ট্রিক্স আমি শিখিয়ে দিব, যে ট্রিক্সটা ফলো করলে তোমরা খুব ইজিলি অঙ্কের লিখতে পারবে। তার আগে বলতে চাই, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবে। তো চলো ফার্স্টে আমরা ক নম্বরে দেখো শুরু করি। ক নম্বরে দেখো এখানে একটা, দুইটা, তিনটা রয়েছে। তো আমি তোমাদেরকে পাশাপাশি দেখিয়ে দিব, তোমরা ঠিক সুন্দরভাবে ক নম্বর দিয়ে। এবং প্রথম আমি প্রত্যেকবার বলি, এই কথাই থেকে অঙ্কে লেখা, কথাই থেকে অঙ্কে লেখার ক্ষেত্রে প্রথমে এই কথাই সংখ্যাটা তোমরা লিখে নেবে, কথাই যেটা সেটা লিখে নেবে। লিখে নেওয়ার পরে তারপর সমান সমান দিয়ে আমি যেটা তোমাদেরকে লিখে দিব সেটা তোমরা লিখবে। তো দেখো ফার্স্টে বলছে বিশ হাজার সত্তর, আমরা সবসময় ডান পাশেরটাকে কাউন্ট করবো। তাহলে বিশ হাজার সত্তর, সত্তর মানে কি শুধুমাত্র সত্তর। এবার বলা হয়েছে বিশ হাজার, তার আগে এবার আমরা নিচে একটু বিশ হাজারটা লিখে খেয়াল করি, বিশ হাজার, এই যে এক দুই তিন, আমরা কিন্তু বিশ হাজার লিখেছি। এবার খেয়াল করো আমরা উপরে কয়টা সংখ্যা লিখছিলাম, দুইটা সংখ্যা লিখছিলাম। তো ডান দিক থেকে আমরা জাস্ট এই দুইটা সংখ্যা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা ওর সামনে লিখে দিব। তার মানে হলো শূন্য শূন্য দুই। ওকে, আশা করি আমাদের প্রথমটা তোমরা সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি আমাদের পরেরটায়। দেখো বলা হয়েছে ত্রিশ হাজার আট, ঠিক একই ঠিক একইভাবে আমাদের সর্বশেষটা আগে লিখবো, এই যে আট। এবার একটু ফাঁকা রেখে নিচে কত বলা হয়েছে ত্রিশ হাজার, ত্রিশ হাজার মানে কত সেটা একটু নিচে লিখি, ত্রিশ হাজার, এই যে ত্রিশ হাজার কিন্তু লিখে ফেলছি। এবার কথা হলো আমাদের সর্বশেষ এখানে কয়টা সংখ্যা লিখছি, একটা, তাহলে এখান থেকে একটা সংখ্যা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা আমরা উপরে লিখে দিব। তার মানে একটা, দুইটা, তিনটা আর এই যে তিন, এই আমাদের হয়ে গেল পরের সংখ্যাটি। ওকে, আচ্ছা এবার চলে যাব এরপরে। এরপরে কত আছে খেয়াল করি, এরপরে আছে পঞ্চান্ন হাজার চারশত। তাহলে চারশত সংখ্যাটা আমি আগে লিখবো, এই যে চারশত। এবার কথা হলো পঞ্চান্ন হাজার, তো পঞ্চান্ন হাজার মানে কত সেটা আমরা একটু লিখে নিই আগে, এক দুই তিন। এবার খেয়াল করো আমি এখানে তিনটে সংখ্যা লিখছি, তার মানে এখান থেকে তিনটে সংখ্যা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা আমরা জাস্ট উপরে বসিয়ে দিব, সংখ্যাটা হয়ে যাবে। তাহলে আমাদের কিন্তু ক নম্বরটা শেষ হয়ে গেল। এবার আসি খ নম্বরে। আমি আবারও বলি, প্রথম কিন্তু তোমরা এই কথাটা লিখবে, লেখার পরে সমান সমান দিয়ে আমি যে কাজটা করতেছি, যেটা লিখতেছি সেটা তোমরা সুন্দর করে লিখে ফেলবে। এবার আসি আমরা পরেরটাই, বলা হয়েছে চার লক্ষ পাঁচ হাজার, তাহলে পাঁচ হাজার সংখ্যাটা আমরা আগে লিখবো। তাহলে পাঁচ হাজার সংখ্যাটা আমরা এক দুই তিন, পাঁচ হাজার সংখ্যাটা কিন্তু আমরা আগে লিখছি। এবার কথা হয়েছে কত, চার লক্ষ, চার লক্ষ সংখ্যাটা কত সেটা আমরা একটু নিচে লিখি, চার লক্ষ।
দেখো চার লক্ষ সংখ্যাটা কিন্তু আমরা লিখে লিখে ফেলছি। এবার কথা হলো দেখো আমাদের এখানে কয়টা সংখ্যা লিখছি, তিনটা, চারটা, তাহলে এখান থেকে আমরা চারটা সংখ্যা বাদ দিয়ে দিব, তার মানে কি এই সংখ্যা চারটা আমরা বাদ দিয়ে দিব। তাহলে থাকলে কত, থাকো কত, চার শূন্য এটা থাকে, ঠিক আছে, চার লক্ষ পাঁচ হাজার। ওকে, আচ্ছা এবার আসি এরপরে আছে যেটা সেটাই। তো দেখো এরপরে কত আছে খেয়াল করি, এরপরে আমাদের আছে সাত লক্ষ দুই হাজার পঁচাত্তর, তার মানে সর্বশেষ সংখ্যা কত আছে পঁচাত্তর, তাহলে পঁচাত্তর সংখ্যাটা আমরা আগে লিখলাম। লেখার পরে বলছে দুই হাজার, দুই হাজার সংখ্যাটা আমরা নিচে লিখি। ওকে, এখান থেকে বাকি আছে মানে দুইটা বাদ দিব, তার মানে শূন্য দুই। এবার কথা হলো সাত লক্ষ, তাহলে সাত লক্ষ সংখ্যাটা, সাত লক্ষ সংখ্যাটা আমরা নিচে লিখি। তো সাত লক্ষ মানে কত, সাত লক্ষ মানে সাতের পরে পাঁচটা শূন্য, ঠিক আছে, আমরা লিখে ফেলছি। এবার দেখো আমাদের এখানে কাউন্ট করতে হবে। দেখো এখানে আমার টোটাল সংখ্যা কয়টা আছে, চারটা, তাহলে এখান থেকে আমি জাস্ট চারটা সংখ্যা বাদ দিয়ে বাকি যে সংখ্যা থাকে সেটা আমরা লিখে নিব, তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আশা করি খ নম্বরটাও তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আসি এরপরে গ নম্বরে। দেখো বলা হয়েছে ছিয়াত্তর লক্ষ নয় হাজার সত্তর, ঠিক একইভাবে আমাদের সর্বশেষটা আগে লিখলাম সত্তর, এবার হলো নয় হাজার, নয় হাজার মানে কত, এই যে নয় হাজার, এখান থেকে দুইটা সংখ্যা বাদ আছে, বাদ দিয়ে থাকলে কত শূন্য আর নয়। এবার কথা হলো ছিয়াত্তর লক্ষ, ছিয়াত্তর লক্ষ মানে কত, ছিয়াত্তর পরে আমাদের পাঁচটা শূন্য, ঠিক আছে। তো দেখো উপরে আমরা কয়টা শূন্য লিখছি, চারটা সংখ্যা লিখছি, তাহলে এই চারটা সংখ্যা আমরা বাদ দিয়ে বাকি যেটা থাকে সেটা আমরা লিখে দিব। তাহলে এটাই হলো আমাদের, এটাই হলো আমাদের কাঙ্ক্ষিত সংখ্যা। তাহলে এরপরে আমরা যাবো, এরপরে কোনটা আছে দেখো ত্রিশ লক্ষ নয়শত চার, তাহলে প্রথম আমরা চারটা লিখলাম, এরপর হচ্ছে নয়শো, নয়শত মানে কত, নয়ের পরে দুইটা শূন্য, তাহলে আমাদের একটা অঙ্ক ওখানে দেওয়া রয়েছে, বাকি থাকলে কয়টা অঙ্ক, দুইটা অঙ্ক, ঠিক আছে। এরপর হচ্ছে ত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষ মানে কত, সেটার উপরে একটু লিখি, ত্রিশ লক্ষ মানে ত্রিশের পরে পাঁচটা শূন্য, তো ত্রিশের পরে পাঁচটা শূন্য কিন্তু আমরা দিয়ে দিয়েছি। এবার খেয়াল করি আমাদের এখানে সংখ্যা কয়টা লিখছিলাম, তিনটা, তাহলে তিনটা সংখ্যা আমরা এখান থেকে বাদ দিয়ে দেবো, বাকি যা থাকে সেটা আমরা এখানে লিখে দিলে আমাদের অঙ্কটা হয়ে যাবে। তো শূন্য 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 তিন, এটি কিন্তু আমাদের অঙ্কটা হয়ে গেল, ঠিক আছে। এই যে কিন্তু আমাদের অঙ্কটা কিন্তু সুন্দরভাবে হয়ে গেল। ওকে, আচ্ছা আচ্ছা এবার আসি এরপরে ঘ নম্বরে। দেখো ঘ নম্বরে কি বলছে, এখানে একটাই অঙ্ক বলছে পাঁচ কোটি তিন লক্ষ দুই হাজার সাত, তাহলে সর্বশেষ সংখ্যা কত সাত, সাতটা আমরা আগে লিখলাম। লেখার পর কত বলছে দুই হাজার, দুই হাজার মানের সংখ্যাটা কত আমরা একটু লিখি, দুই হাজার মানে দুই শূন্য শূন্য, এখানে আমাদের একটা সংখ্যা বাদ আছে, তাহলে একটা সংখ্যা বাকি রেখে আমরা বাকি যে দুইটা আছে সেটা আমরা সুন্দরভাবে লিখবো। লেখার পরে তারপরে কত আছে দুই হাজারের পরে তিন লক্ষ আছে, তিন লক্ষ মানে কত, তিনের পরে আমাদের পাঁচটা শূন্য, তো পাঁচটা শূন্য কিন্তু আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার আমরা খেয়াল করবো এখানে আমরা কয়টা লিখছি, চারটা, টোটাল কয়টা লিখছি চারটা, তো চারটা এখান থেকে বাদ দিয়ে দিব, তো থাকলে কত শূন্য তিন। এরপরে আসি ত্রিশ লক্ষ, ত্রিশ লক্ষের পরে কত আছে দেখো, সরি তিন লক্ষ, তিন লক্ষের পরে কত আছে? আছে পাঁচ কোটি। কত আছে? পাঁচ কোটি। তো পাঁচ কোটি কত আমরা লিখি, পাঁচ কোটি মানে হলো এক দুই এক দুই তিন, পাঁচ কোটি মানে হলো পাঁচের পরে সাতটা শূন্য, ঠিক আছে। এবার আমরা দেখবো এখানে টোটাল সংখ্যা কয়টা আছে। দেখো টোটাল সংখ্যা আছে ছয়টা, তাহলে এখান থেকে আমাদের ছয়টা সংখ্যা বাদ দিতে হবে। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, তাহলে এই ছয়টা সংখ্যা আমরা বাদ দিয়ে বাকি যেটা থাকবে সেটা আমরা জাস্ট লিখে দিব। তাহলে দেখো এখানে আমরা এক্স্যাক্টলি কত পাইলাম, আমরা এক্স্যাক্টলি পাইলাম পাঁচ শূন্য তিন শূন্য দুই শূন্য শূন্য সাত। আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা যাব উম্ম নাম্বারে, বলেছে আটানব্বই কোটি সাত লক্ষ পাঁচ হাজার নয়। তো ফার্স্টে আমরা এই যে নয় বসালাম, এরপরে পাঁচ হাজার, পাঁচ হাজার মানে কত? পাঁচের পরে তিনটা শূন্য, তাহলে একটা শূন্য বাদ দিয়ে দিব, কারণ একটা সংখ্যা আমাদের বাদ দিতে হবে। তাহলে এই হয়ে গেল আমাদের পাঁচ হাজার, ঠিক আছে, এই হলো আমাদের পাঁচ হাজার। ওকে, এরপরে বাদ দেবো আমরা কত, খেয়াল করো এরপরে যেটা আছে পাঁচ লক্ষ পর সাত লক্ষ, তাহলে সাত লক্ষ, এখানে মোট সংখ্যা হচ্ছে চারটা, তাহলে চারটা বাদ দিয়ে থাকবে হলো সাত শূন্য, ঠিক আছে। আচ্ছা, তো এরপরে আছে কোনটা আমরা দেখি, সাত লক্ষের পরে আছে আটানব্বই কোটি আটানব্বই, তাহলে প্রথম হলো আটানব্বই লিখলাম, লেখার পরে কোটি, কোটি মানে হলো পাঁচটা সরি সাতটা শূন্য, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তাহলে এই দেখো সাতটা শূন্য আমরা বসিয়ে দিয়েছি। এখন এখানে আমাদের টোটাল সংখ্যা আছে কয়টা? ছয়টা, তাহলে এখান থেকে আমরা যদি ছয়টা বাদ দেই, খেয়াল করো ছয়টা বাদ দিয়ে থাকে কত? শূন্য আট নয়। তাহলে সুপ্রিয় শিক্ষার্থী আমাদের এটাই কিন্তু সংখ্যাটা হয়ে গেল, ঠিক আছে। এবার আসি এরপরে যেটা আছে, দেখো এরপরে কত আছে একশো দুই কোটি পাঁচ হাজার সাতশত আট। তাহলে প্রথম আমরা আট লিখলাম, এরপর বলছে সাতশত, সাতশত মানে কত? সাত শূন্য শূন্য, তাহলে আমাদের এখানে শূন্য সাত শুধুমাত্র বসবে। এরপরে আছে কত? পাঁচ হাজার, পাঁচ হাজার মানে কত? পাঁচের পরে তিনটা শূন্য, এখানে তিনটা যদি বাদ দিয়ে থাকে শুধুমাত্র পাঁচ, পাঁচ আমার শুধুমাত্র বসবে। এরপরে আছে কত দেখো একশো দুই কোটি, তাহলে প্রথম আমরা একশো দুই লিখলাম, এরপরে কোটি মানে কয়টা শূন্য? সাতটা, তাহলে একটা দুইটা তিনটা সাতটা হয়ে গেল। এবার দেখো এখানে আমাদের রয়েছে কত? মোট সাতটা সংখ্যা রয়েছে, সরি এখানে আমাদের মোট সংখ্যা রয়েছে চারটা, তাহলে এখান থেকে আমরা চারটা অঙ্ক বাদ দিয়ে দিব, বাকি যা থাকে সেগুলো আমরা বসিয়ে দেবো শূন্য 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 দুই শূন্য এক। তাহলে দেখো এই কিন্তু আমাদের কাঙ্ক্ষিত সংখ্যাটা হয়ে গেল। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী এবার খেয়াল করো এরপরে আমাদের ছ নম্বরে দেখো নয় শত পঞ্চান্ন কোটি, নয় শত পঞ্চান্ন কোটি সাত লক্ষ নব্বই। তো ফার্স্টে আমরা এটাকেও ঠিক একইভাবে লিখবো, ঠিক আছে, তারপরে আস্তে আস্তে এটাকে আমরা কাজ করবো। তো প্রথম দেখো নব্বই, নব্বই মানে হলো নয় শূন্য, এরপর দেখো আহ সাত লক্ষ, সাত লক্ষ মানে হলো সাতের পরে আমাদের পাঁচটা সংখ্যা, তো এই সাতের পরে পাঁচটা সংখ্যা আমরা দিয়ে দিচ্ছি, মানে পাঁচটা শূন্য আমরা দিয়ে দিয়েছি। এবার দেখো এখানে আমাদের রয়েছে কত? দুইটা সংখ্যা, দুইটা সংখ্যা বাদ দিয়ে থাকে কত? খেয়াল করো বাকি যেটুকু থাকে সেটুকু আমরা কিন্তু এখানে বসিয়ে দিচ্ছি, এটা কিন্তু সব শূন্য, ঠিক আছে। এবার দেখো এরপরে আসি, দেখো আমাদের বলছে নয়শত পঞ্চান্ন কোটি, তো নয়শত পঞ্চান্ন আমরা এই যে প্রথম লিখে নিলাম। এবার কোটির ঘরে কয়টা আসে? সাতটা শূন্য আসে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা, তো সাতটা আসে। এবার দেখো এখানে কয়টা সংখ্যা আছে? এখানে ছয়টা সংখ্যা আছে, তো ছয়টা সংখ্যা আমরা এখান থেকে বাদ দিয়ে দিব। তাহলে এই ছয়টা সংখ্যা বাদ দিলে আজ যা থাকে সেটাই জাস্ট আমরা উপরে বসিয়ে দিব, তো শূন্য পাঁচ পাঁচ নয়। তো দেখো এটাই কিন্তু আমাদের এক্স্যাক্টলি অঙ্ক, ঠিক আছে, এটাই কিন্তু আমাদের এক্স্যাক্টলি অঙ্ক। আচ্ছা এরপরে আসি, এরপরে দেখো বলা হয়েছে তিন হাজার পাঁচশো কোটি, অনেক বড় বড় অঙ্ক কিন্তু, সবাই যদি একটু খেয়াল করো এরপরে কিন্তু সব কিন্তু বড় বড় অঙ্ক। তারপর হলো পঁচাশি লক্ষ নয়শত একুশ, তাহলে ফার্স্টে আমরা একুশ লিখবো। একুশ লেখার পরে দেখো বলছে নয়শত, নয়শত মানে কি নয় শূন্য শূন্য, এখান থেকে দুইটার সংখ্যা বাদ দিব, বাকিটা আমরা এখানে লিখবো। তারপর দেখো বলা হয়েছে পঁচাশি লক্ষ, পঁচাশি লক্ষ মানে কত একটু খেয়াল করি, আটের পরে পাঁচ দিয়ে আমাদের পাঁচটা শূন্য, তাহলে এখান থেকে আমরা তিনটা বাদ দিয়ে বাকি শূন্য বাকি সংখ্যাগুলো আমাকে লিখতে হবে। তাহলে এই যে আমি লিখে ফেললাম, ঠিক আছে। আচ্ছা এবার আসি এরপরে পঁচাশি লক্ষ, তারপর বলছে কি, বলছে তিন হাজার পাঁচশো কোটি, তার আগে তিন হাজার পাঁচশো লিখি, তিন হাজার, এই যে পাঁচশো আমরা ফার্স্টে লিখলাম, ঠিক আছে। এবার কোটি মানে কয়টা? সাতটা শূন্য, তাহলে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা শূন্য কিন্তু আমরা লিখে ফেলেছি। এবার খেয়াল করো আমাদের এখানে সংখ্যা রয়েছে কয়টা, খেয়াল করো এখানে আমাদের সংখ্যা রয়েছে তিন ছয় আর একে সাতটা। তাহলে সাতটা যদি সংখ্যা আমাদের থেকে থাকে, তাহলে খেয়াল করো সাতটা সংখ্যা যদি আমাদের থেকে, তাহলে এখান থেকে আমরা সাতটা সংখ্যা বাদ দিব, তাহলে তিন ছয় আর এক সাত, এই সাতটা সংখ্যা কিন্তু আমরা বাদ দিয়ে দিয়েছি, বাকি যা থাকবে সেটা আমরা জাস্ট আগে লিখে দিব, ঠিক আছে। তাহলে আশা করি এই যে সংখ্যাটা আমরা সুন্দরভাবে নির্ণয় করে ফেললাম। এবার দেখো আমাদের সর্বশেষ যে অঙ্কে লেখা যে সংখ্যাটা সেটা আমরা লিখে ফেলবো, ওকে। তো দেখো এরপরে আমাদের সর্বশেষে কি বলা হয়েছে, দেখো বলা হয়েছে পঞ্চাশ বিলিয়ন তিনশো এক মিলিয়ন পাঁচশো আটত্রিশ হাজার। এটা তোমাকে খুব সুন্দরভাবে বুঝতে হবে, এটা বোঝার আগে আগে আমাকে উপরের ছকটা ফলো করে আসতে হবে। কোনটা আমরা একটু দেখে আসি। দেখো আমরা আন্তর্জাতিক রীতিতে আন্তর্জাতিক রীতিতে দেখো আমরা গণনা শিখছিলাম, এই যে বিলিয়ন মিলিয়ন হাজার, এটা আগে আমাকে শিখতে হবে, ঠিক আছে। তো এটা শেখার পরে তারপরে মূলত কিন্তু আমাদের আগে এই অঙ্কটা করতে হবে। এটা যদি আমরা ভালোভাবে না জানতে পারি, না শিখতে পারি, তাহলে কিন্তু আমাদের এই অঙ্কটা করতে পারবো না। তো ফার্স্টে আমরা খেয়াল করো, আমরা প্রথমে লিখে আসি। দেখো বলছে পাঁচশত আটত্রিশ হাজার, তো প্রথমে আমরা পাঁচশত আটত্রিশ লিখবো। তাহলে পাঁচশত এটা বড় জায়গায় লিখি, নিচের জায়গায় এই যে পাঁচশত আটত্রিশ লেখার পরে হাজার মানে কি তিনটা শূন্য, তাহলে এটা হয়ে গেল আমাদের পাঁচশত আটত্রিশ হাজার, ওকে। এবার বলা হয়েছে তিনশো এক মিলিয়ন, তাহলে আগে আমরা তিনশো এক লিখবো, কত লিখবো? তিনশত এক। এবার আমাদের একটু দেশীয় রীতির পরে যে আন্তর্জাতিক রীতিটা ছিল সেটা একটু খেয়াল করতে হবে। তো চলো আমরা দেখে আসি। দেখো আমরা কিন্তু মিলিয়নটা লিখে ফেলছি, এই মিলিয়নটা লিখে ফেলছি। এবার কথা হলো এরপরে আমাদের কয়টা সংখ্যা হবে? দেখো একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা শূন্য দিয়ে আমাকে কিন্তু ভরাট করতে হবে। তো চলো আমরা এখন সেই ছয়টা শূন্য দিয়ে এটা ভরাট করে ফেলি।
তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এবার খেয়াল করো আমাদের উপরের সংখ্যা রয়েছে কয়টা, উপরের সংখ্যা রয়েছে কিন্তু ছয়টা। তাহলে এই ছয়টা আমি বাদ দিয়ে বাকি যেটা রয়েছে সেটা আমরা এখানে সুন্দর করে আমি বসিয়ে দিলাম। ওকে, আচ্ছা এবার আসি এরপরে। দেখো এরপরে কি বলছে, এরপরে বলছে পঞ্চাশ বিলিয়ন। তাহলে প্রথমে আগে পঞ্চাশ লিখলাম, লেখার পর ঠিক আবারও আমরা আন্তর্জাতিক যে রীতিটা রয়েছে সেই রীতির এখানে চলে যাব এবং দেখো বিলিয়নের ঘর হলো এটা। এরপর আমাদের সংখ্যা কয়টা খেয়াল করি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, মোট আমাদের নয়টা সংখ্যা হবে। তাহলে পঞ্চাশ লেখার পরে আমরা নয়টা শূন্য দিয়ে এটা ফিল আপ করে দিব। তাহলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা। এবার খেয়াল করো উপরে আমাদের সংখ্যা রয়েছে কয়টা, উপরের সংখ্যা রয়েছে তিন, একটু দেখি উপরের সংখ্যা রয়েছে কয়টা, উপরের সংখ্যা রয়েছে দেখো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়টা। উপরের সংখ্যা রয়েছে কয়টা, নয়টা। তো নিচ থেকে আমরা নয়টার সংখ্যা বাদ দিব, দুই, চার, ছয়, আট আর এক নয়। তার মানে এই সংখ্যাটা বাদ দিয়ে জাস্ট বাকি যেটা থাকবে সেটা আমরা যদি উপরে লিখে দেই তাহলে কাঙ্ক্ষিত উত্তরটা আমরা পেয়ে যাব। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল তোমাদের একটা সিম্পল এবং ইজি একটা ট্রিক্স, যে ট্রিক্স ফলো করে তোমরা যে কোনো অঙ্ক ইজিলি লিখতে পারবে, ঠিক আছে? তো আশা করি এটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা দেখো কথায় লেখা অঙ্কগুলো লিখবো, সবাই লক্ষ্য রাখো। তো কথায় লেখা অঙ্ক লেখার ক্ষেত্রে তোমরা ফার্স্টে যে কাজটা করবে, প্রথমে দাগ নাম্বার দিবে, দেওয়ার পরে ওই সংখ্যাটা আগে লিখবে, লেখার পরে সমান সমান দিয়ে আমাদের উত্তরটা লিখতে হবে। তো প্রত্যেকবার তোমরা যদি একটু কমা ব্যবহার করো, ফার্স্টে দেখো কত আছে, আমি একটা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এটা আমি লিখলাম, লেখার পরে এখানে যদি আমরা একটু কমা ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের অঙ্কটা বুঝতে সুবিধা হয়ে যাবে। তো দেখো এটা হলো পঁয়তাল্লিশ হাজার সাতশত উননব্বই, তাহলে পঁয়তাল্লিশ
হ্যালো,
পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার, এবার হলো হাজার, হয় একার বর্গ যা একার হাজার, তারপর কত বলছে সাতশত, সাত শত উননব্বই, কত হলো উননব্বই, ন বয় বয় রস, এখানে কিন্তু উননব্বই, ঠিক আছে।
দামে কম করা যাবে।
তো দেখো আমাদের কিন্তু প্রথম যেটা সেটা কিন্তু আমরা করে ফেললাম। এবার আসি পরেরটা, দেখো এটাও ঠিক একইভাবে আমরা প্রত্যেকটা অঙ্কে যদি একটু কমা বসানোর চেষ্টা করি তাহলে কিন্তু আমরা এক্স্যাক্টলি কাঙ্ক্ষিত মানটা পেয়ে যাবো। দেখো এখানে একচল্লিশ হাজার সাত, তাহলে সমান সমান লিখবো একচল্লিশ, একচল্লিশ হাজার, একচল্লিশ হাজার সাত, ঠিক আছে, একচল্লিশ হাজার সাত। তোমরা কিন্তু প্রত্যেকটা অঙ্ক প্রথম আগে লিখে নিবে, লেখা লিখে লেখা নেওয়ার পরে তারপর কিন্তু সমান সমান দিয়ে এই কথায় লেখা বা অঙ্কে লেখা এইগুলো কিন্তু প্রথমে লিখবে। তারপরে আসি এর পরটায়, দেখো এখানে যদি কমা বসাই, সরি আমরা ফার্স্ট প্রত্যেকটা অঙ্কে যদি আমরা কমা বসানোর চেষ্টা করি তাহলে এক্স্যাক্টলি আমাদের হয়ে যাবে। তো দেখো এখানে আমরা দুইটা কমা বসালাম, একটা হলো আট লক্ষ, আট লক্ষ একানব্বই হাজার একানব্বই, ঠিক আছে, একানব্বই হাজার, তাহলে আটশত একানব্বই হাজার একাত্তর, ঠিক আছে। আশা করি এটা খুব সুন্দরভাবে এটাও ক্লিয়ার হয়েছে। এরপরে আসি এর পরেরটাই, আমরা ঠিক প্রত্যেকবার একই নিয়ম। এবার আসি খ নম্বরে। দেখো খ নম্বরটা কিন্তু বড় বড় আছে, ঠিক আছে, সবাই খেয়াল করবেন। এখানে দেখো দুই লক্ষ, কমা বসানো যদি তোমার ঠিক থাকে তাহলে তুমি অবশ্যই এটা করতে পারবে। যারা কমা বসানোর নিয়মটা এখনো জানো না অবশ্যই পূর্বের ভিডিওটা দেখে নিবে, আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকলো। এবার দেখো দুই লক্ষ দুই লক্ষ আটাত্তর, ঠিক আছে, দুই লক্ষ আটাত্তর আমাদের কিন্তু এটাও হয়ে গেল। ওকে, এবার আসে পরেরটাই। দেখো এর পরেরটাই ঠিক একইভাবে আমরা সাত লক্ষ নব্বই হাজার ছয়শো আটাত্তর, সাত লক্ষ নব্বই হাজার সাত লক্ষ নব্বই হাজার ছয়শত আটাত্তর, ঠিক আছে। তাহলে এটাও আমাদের খুব সুন্দরভাবে জিনিসটা হয়ে গেল। এরপরে আসি এরপরটাই, এইটাও ঠিক একইভাবে আমরা কমা বসাতে পারলে আমাদের অঙ্কগুলো হয়ে যাবে। তাহলে আট লক্ষ, আমাদের কমা বসানোর নিয়মটা যদি আমরা জানি তাহলে কিন্তু আমাদের ইজিলি জিনিসটা হয়ে যাবে, ঠিক আছে। শুধুমাত্র এখানে যে জিনিসটা সেটা হলো কমা বসানো, এটাই হলো সব থেকে মেইন এবং ভালোভাবে বোঝার যে জিনিস। তাহলে আট লক্ষ নব্বই হাজার পঁচাত্তর, ঠিক আছে, তাহলে এটা আমাদের হয়ে গেল। এবার আমরা গ নম্বরে আসি। দেখো গ নম্বরটা আমরা লিখে ফেলি। অঙ্কগুলো একেবারে ইজি অঙ্ক, তোমরা অবশ্যই অবশ্যই পারবে। দেখো কমা বসাই ফার্স্টে, তো ফার্স্টে যদি কমা বসাই এখানে একটা কমা বসবে, এখানে একটা কমা বসবে, তার মানে হলো চুয়াল্লিশ লক্ষ। কত হবে? চুয়াল্লিশ, চরস্য ইয়া একা অন্তস্থ ইয়া একা লয়লা রশ্মি লয়লা রশ্মি তালবস্যা চুয়াল্লিশ, এটা কিন্তু লয়লা রশ্মি, ঠিক আছে, চুয়াল্লিশ লক্ষ, চুয়াল্লিশ লক্ষ। তারপরে বলছে সাতশত, সাত শত, তাহলে সাতশত পঁচাশি, পঁচাশি, এই যে পঁচাশি কিন্তু আমাদের হয়ে গেল। এরপরে আসি, এরপরে যেটা আছে, ঠিক আছে, এরপরে যেটা আছে আমরা শুধুমাত্র একটু চেষ্টা করব কমাটা যেন একটু দেখে শুনে সুন্দরভাবে বসাতে পারি। তো এটাও ঠিক একইভাবে আমরা কমা বসাই, এটা হলো আট আটষট্টি, আট ষট্টি আটষট্টি লক্ষ আটষট্টি লক্ষ সত্তর হাজার সত্তর হাজার আটষট্টি লক্ষ সত্তর হাজার পাঁচশত নয় পাঁচ শত নয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এর পরটায় আসি আমরা, এরপরটায় আসি। দেখো এরপরে কি রয়েছে, এরপরটা ঠিক আমরা একইভাবে কমা বসাই, একাত্তর লক্ষ, তাহলে একাত্তর একাত্তর লক্ষ পাঁচ হাজার একাত্তর লক্ষ পাঁচ হাজার সত্তর, ঠিক আছে। তাহলে কিন্তু আমাদের এটা হয়ে গেল। এবার আমরা চলে আসব আজকের পর্বের সর্বশেষ দাগ নাম্বারের প্রথম যে অঙ্ক সেটা। দেখো এখানেও ঠিক আমরা একইভাবে কমা বসাতে হবে। এই অঙ্কগুলো কিন্তু এবার বড় বড় অঙ্ক, খেয়াল করো এটা কিন্তু এখন কোটিতে চলে গেছে। কিসে চলে গেছে? কোটি। তার মানে হলো পাঁচ কোটি, পাঁচ কোটি, পাঁচ কোটি দেখো আট লক্ষ, আট লক্ষ সাতাত্তর হাজার সাতাত্তর হাজার, ঠিক আছে। দেখো পাঁচ কোটি আটাত্তর লক্ষ সরি পাঁচ কোটি আট লক্ষ সাতাত্তর হাজার তিন, শুধুমাত্র তিন, ঠিক আছে। এটা কিন্তু এখন কিন্তু যে অঙ্কগুলো করতেছি সর্বশেষ যে অঙ্কগুলো, এগুলো কিন্তু বড় অঙ্ক। তোমরা যদি মনোযোগ সহকারে কমাটা না বসাতে পারো সঠিকভাবে এবং খেয়াল না করো তাহলে কিন্তু এটা বুঝতে পারবে না। এবার আসার পরে ঠিক একইভাবে আমরা এখানে কমা বসাবো। দেখো নয় কোটি তেতাল্লিশ লক্ষ, তাহলে এটাও লিখি নয় কোটি তেতাল্লিশ লক্ষ, তেতাল্লিশ লক্ষ, তো নয় কোটি তেতাল্লিশ লক্ষ। তারপর দেখো নয় হাজার নয় হাজার নয় হাজার, এবার সর্বশেষ কত? সাতশত নিরানব্বই, তাহলে সাতশত সাত শত, এবার সর্বশেষ দেখো কত আছে? নিরানব্বই, নি রা নব্বই, ঠিক আছে, সাতশত নিরানব্বই। আশা করি এটা তোমরা খুব ইজিলি বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাবো এর পরে যেটা রয়েছে, তো দেখো এরপরে কোনটা রয়েছে খেয়াল করি, এরপরে রয়েছে আমাদের এটা, যদি এখানে খেয়াল করি দেখো আট কোটি, তাহলে আট কোটি, আট কোটি উনচল্লিশ লক্ষ, উনচল্লিশ, উন উনচল্লিশ, ঠিক আছে, এটা কিন্তু চল্লিশ, উনচল্লিশ লক্ষ, তাহলে আট কোটি উনচল্লিশ লক্ষ, তাহলে হাজারের ঘরে কিন্তু আমাদের কিছুই নাই, হাজারের ঘরে কিন্তু আমাদের কিছুই নেই, হাজারের ঘর তার মানে আমাদের ফাঁকা থাকবে, ঠিক আছে। হাজারের ঘরে দেখো শূন্য, তার মানে হাজারের ঘরে ফাঁকা থাকবে। এবার দেখো সাতশত, কত শত? সাতশত। এবার দেখো সর্বশেষ পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি, ঠিক আছে, পঁয়ষট্টি। তো সুপ্রিয় শিক্ষার্থী, এটাই ছিল আজকের আমাদের আজকের পর্বের অঙ্ক। সবগুলো কিন্তু আমরা খুব সুন্দরভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম। যদি তোমরা অঙ্কটা বা ভিডিওটা ভালোভাবে খেয়াল করো, অবশ্যই আশা করি সবকটা অঙ্কই তোমরা খুব ইজিলি বুঝতে পারবে, কারণ আমি খুব সহজ একটা নিয়মে তোমাদেরকে আজকের অঙ্কগুলো করিয়ে দিলাম, ঠিক আছে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এবং আমরা পরের পর্বে তিন দাগ থেকে শুরু করবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।